প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন অন্যরকম একটি আশ্চর্যজনক ভিডিও। সেটি হলো আপনার শখের ছাদ বাগানে ছাদের উপরে টায়ারের মধ্যে মাটি এবং গোবর সার মিশিয়ে খুব সহজেই আপনি গাছ লাগিয়ে তা থেকে ফল ভোগ করতে পারবেন। চলুন বন্ধুরা, দেখে আসি সেই ভিডিওটি।
যদি দিবা ঢেউ
প্রথমে আমরা কিছু টায়ার বাজার থেকে বা আশেপাশে গ্যারেজে ফেলে রাখা টায়ার সংগ্রহ করব। এরপর কেটে সুন্দর ধারালো চাকু দিয়ে টায়ারের এক পিঠ কেটে ফেলে দেব। ফেলে দিলেই ডিশ বা গামলা বা কাটা ড্রামের মতো হয়ে যাবে। এই ষোলো পঞ্চাশ চাকা বা আট পঞ্চাশ চাকা বা ছাব্বিশ
দিবা ঢেউ
ধন্যবাদ রামদা আপনার এই টায়ারগুলো কেটে দেওয়ার জন্য।
পঞ্চাশ চাকার মধ্যে অনেক বেশি মাটি আটে।
মরার আগে যাইবা মারিয়া সোনা বন্ধুরি, মরার আগে যাইব মারিয়া।
এই মাটি আমরা জাত করেছি কিভাবে সেটা দেখুন। এই মাটির মধ্যে প্রথমে আমরা গোবর সার মিশিয়েছি, তারপর কিছু টিএসপি, কিছু পটাশ, কিছু ইউরিয়া সার দিয়েছি পরিমাণ মতো, এগুলো সবই দিয়েছি।
দুই নয়নে দেখিলাম কত সুখের
আর এই টায়ারের গাছ লাগানোর সবচেয়ে একটি টেকনিক হলো পঁচাত্তর পার্সেন্ট গোবর দেবেন এবং পঁচিশ পার্সেন্ট মাটির সাথে অন্য অন্য কিছু জৈব সার মিশিয়ে দিতে পারেন।
কেউ বা খুলে কেউ বা লাগায় পীরিতের দুয়ার।
এবং খেয়াল রাখবেন যেন এখানে কোনো উই পোকা বা পিঁপড়া না ধরে। এরপরে মাটি জাত হয়ে গেলে আপনি বীজতলা থেকে যে কোনো গাছ এইখানে লাগালেই সেটি লেগে যাবে এবং খুব সহজে।
দুই নয়নে দেখলাম কত সুখের জোয়ার, কেউ বা খুলে কেউ বা লাগায় পীরিতের দুয়ার।
এই যে আমি এই বীজতলা থেকে এখান থেকে আমি কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো নয়, এটা চাল কুমড়ো, এই কুমড়ো গাছ নিয়ে প্রথমে টেনে পাঁচন দিয়ে তুলেছি।
মরারে মারবা কি আর প্রেমানলে পোড়াইয়া, মরারে মারবা কি আর প্রেমানলে পড়াইয়া, প্রাণ বন্ধুরি মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরি মরার আগে যাইব মারিয়া।
আস্তে করে এই গাছ যেন শিকড় না মরে সুন্দর করে তুলে নিয়ে এই টায়ারের মধ্যে লাগানোর চেষ্টা করি। দেখুন খুব সহজ, আপনিও ইচ্ছে করলে খুব সহজেই এই গাছগুলো এই টায়ারের মধ্যে লাগাতে পারবেন।
মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ
একটি টায়ারের মধ্যে অন্তত পক্ষে চারটি গাছ লাগাতে পারেন। যদি দুই একটি মরেও যায় তারপরেও টায়ারের গাছ অক্ষুণ্ণ থাকবে।
মরার আগে যাইব মারিয়া, বন্ধুরি মরার আগে যাইব মরিয়া।
টায়ারের গাছ লাগানোর পর সুন্দর করে শোলা কেটে, শোলা বা অন্য কোনো কুঞ্চি দিয়ে আমরা এটি ঢেকে দেব। প্রথমে এই টায়ারের মাটি সরিয়ে নেব। কিছু মাটি সরিয়ে নিয়ে, মাটি তো টায়ারের মাটি খুব ভালোভাবে মিশিয়ে মাটিতে আর্দ্রতা এনেছি।
প্রথমত আপনি একটি কাজ করতে পারেন, টায়ার একদিন ভিজিয়ে রাখলেন পানি দিয়ে, এই মাটিগুলো আর্দ্রতা এসে গেলে পরের দিন আপনি যে কোনো গাছ এখানে লাগিয়ে দিবেন, সুন্দরভাবে লেগে যাবে একদিনেই। এই তীব্র গরমের মধ্যেও আমি এই কাজটি করিয়েছি। মাটির আর্দ্রতা এসে গেলে গাছ স্বভাবতই মনে করবে যে এখানে বৃষ্টি নেমেছে, কিন্তু প্রকৃতপক্ষে পানি দিয়েই বৃষ্টির কাজটা করে নিয়েছি। এখন তো আবার বৃষ্টি চলেই এসেছে।
সুখ পাখিটা দেয় না ধরা, খেলায় মিশামিশি, দুই দিনে দেখো রে বন্ধু মরি কিনা বাসি। সুখ পাখিটা দেয় না ধরা, খেলায় মিশামিশি, দুই দিনে দেখো রে বন্ধু মরি কিনা বাসি। হৃদমাজারে ঠাই দিয়াছি নিকট আপন ভাবিয়া, হৃদমাজারে ঠাই দিয়াছি নিকট আপন ভাবিয়া, প্রাণবন্ধুরি মরার আগে যাইব মরিয়া, প্রাণবন্ধুরি মরার আগে যাইবা মারিয়া।